আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া আল্লাহ রাখছে কোন রকম।
আল্লাহ কোনো মতো রাখছে। নাম কি?
নাম হচ্ছে প্রিয়া।
প্রিয়া।
জি।
কে কে আছে পরিবারে প্রিয়ার?
পরিবারে আমার ছোট একটা বোন আছে আর আমার আম্মু নাই, আম্মু মারা গেছে। পরে বাবা একটা বিয়ে করে চলে যাওয়া খালার কাছে থাকি।
হুম,
খালা অনেক অত্যাচার করে, কাজ না করলে ভাত দেয় আর না করলে ভাত দেয় না।
কাজ করলে না করলে বাদ দেয় না, করলে দেয়।
না, হ্যাঁ, কাজ করলে ভাত দেয়, কাজ না করলে ভাত দেয় না।
আপনার আপন ভাই বোন আছে?
আপন ছোট একটা বোন আছে, ছোট বোনটারে নিয়ে থাকি, সাত বছর বোনটার বয়স।
বোন না? আচ্ছা।
বোনটারে পড়াশোনা করাবার ইচ্ছা আছে ভাই, যদি পাশে সেরকম কাজ করি ভাই, দুই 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 হাজার পনেরোশো টাকার পাই কাজ করে, ওই টাকা দিয়ে কোনো রকম সংসারটা চালাই।
হুম হুম হুম
বাসায় আনতে আনতে টাকা থাকে না, শেষ হয়ে যায়। তখন কি করুম, নিজে তো পড়ছিলাম, অল্প কিছু পড়ছিলাম, পরে এখন ইচ্ছা আছে, মা মারা যাওয়ার পরে আর পড়তে পারিনি, ইচ্ছা আছে ছোট বোনটারে পড়াবো।
আচ্ছা, কতটুকু? হুম
যদি পড়ায় কোনো ভাই যদি দেখে আমার ভিডিও বা আমাদের কষ্টের কথা শোনা, আমাদের পাশে এসে খাড়ায়, আমার ছোট বোন আমার ছোট বোনটার আমার দায়িত্ব নিয়ে যদি আমার বোনটার পড়াশোনা করায়, তাহলে ইচ্ছা আছে বোনটার পড়াশোনা করে মানুষের মতন মানুষ করবো।
হুম
যা আমি যত কষ্টে কষ্টে বড় হয়েছি, ওরা যেমন কষ্টের অভাবটা বুঝতে দিব না। যত আমি বড়, পরের বাসায় একটা মান না থাকা মেয়েটা সেই বুঝে যে কতটা ব্যথা তার মনের ভিতরে।
হুম কোন জায়গায় আপনার বাড়ি?
খালার কাছে থাকি ভাই, খালা তো কই থাকি হচ্ছে চিটাগাঙে।
কোন জায়গায় এখন বর্তমানে থাকেন? কোন জায়গায়? চিটাগাং।
জি, ওইখানে খালার কাছেই থাকি, ঘর ভাড়া নিয়ে থাকি।
ওখানে খালার বাসা? হুম, খালার কাছে থাকেন, আলাদা থাকেন না খালার সাথে?
না, খালার সাথেই থাকি, খালার সাথে থাকি বিদায় তো এত কষ্ট, আমিই কাম করে টাকা দিই।
হুম, খালা টাকা দিয়ে কাম করে টাকা দিলে আমরা তো আলাদাই থাকতে পারে, আলাদা রুমে।
না আলাদা কিভাবে থাকবো ভাই, আমি এখন আমার ছোট বোন আর আমি থাকি, তাকে সম্ভব আলাদা থাকার, তাকে দেবে একা খালা বাসা।
হুম হুম পড়াশোনা করেন না বেশি না?
না, পড়াশোনা করছিলাম, ফাইভ পর্যন্ত করছিলাম, তারপর আর পড়তে পারিনি আম্মু মারা যাওয়ার পরে।
আপনাদের গ্রামের বাড়ি কই ছিল? আপনার বাবার বাড়ি
গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি আসছিল তো ভারতে, এই জায়গায় না, ভারতে আসছিল।
ভারতে।
হ্যাঁ,
তো এখানে আসছিল আপনার বাবা সবকিছু নিয়ে?
এইখানে বাবা আসছিল, মা থাকনে এসে পড়ছিল দেশে, এসে পড়নে পরে এইখানেই থাকতাম, থাকনে পরে আম্মুটা আমার মারা গেল, আমার আম্মুটা মারা গেছে।
হুম হুম
আমার ছোট বোনটারে আরো ছোট তুই, ওই ছোট বোনটারে আমি কি করুম পাইলা লাইলা বড় করছি।
হুম
বাবা আম্মু মারা যাওয়ার দুইতে এক মাস পরে বিয়ে শাদী করে ফেলছে, বিয়ে শাদী করে তাদের জীবন সাজিয়ে নিয়েছে।
হুম
আর তো আমার জীবনটাই কষ্টই চলতেছে।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবে, আমার একটা ছোট ফোন আছে, ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।
নাম্বার বলতে পারবেন?
না, নাম্বারটা তো আমি বলতে পারবো না, নাম্বারটা যদি আপনি বলেন তার সাথে সাথে আমিও বলতে পারবো।
কি নাম বললেন আপনার?
আমার নাম হচ্ছে প্রিয়া।
প্রিয়ার নাম্বারটা বলে দিচ্ছি দর্শক, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one double eight বলেন।
Zero one double eight four two one zero seven six nine লাস্ট উনসত্তর।
Four two one zero seven six nine, লাস্টে উনসত্তর, এটাই নাম্বার।
হ্যাঁ
দর্শক নাম্বারটা আমি স্ক্রিনে লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি zero one double eight four two one zero seven six nine, এটা হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা ওনার সাথে কথা বলতে পারবেন।
দর্শক ভাইরা, আমার আরেকটা কথা বলার আছে, তোমরা কেউ খারাপ কথা বলবা না, বাজে মন্তব্য নিয়ে আমারটা ফোন দিও না। কেননা ভাই আমি একটা কষ্টের মানুষ, আমিও চাচ্ছি যে আমার মতন একটা কষ্টের মানুষ আমার কষ্টটা বুঝুক। যার বাবা মা নাই, আমার তো নাই, থাকতেও বাবা নাই, ধরতে গেলে নাই, বিয়ে শাদী করে চলে গেছে, কেমন আর থাকবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ঠিক আছে, ভালো থাকেন দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম।
সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। প্রিয়ার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আরো মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।